ও আমি যে কত খুশি, ও ইউরোপের ভিসা পেয়ে গেছি। আমার বউ শুনলে কত যে খুশি হইব। ও
ও, আমার জামাই ইউরোপের ভিসা পেয়েছে, আল্লাহ, তাহলে তো আমার অনেক কেনাকাটা, ব্যস্ততা বেশি, কেনাকাটা করতে যাই আমি।
না ভাই, আপনি এটা কি বললেন? আমি তো অনেক খুশি হয়ে গেছিলাম, আপনারা বললেন আমি ইউরোপের ভিসা পেয়েছি, এখন আপনি এটা কি বললেন? আমার তো কিচ্ছু ভালো লাগতেছে না ভাই। না ভাই, আপনি যেমন হোক আমাকে ইউরোপের ভিসা দিতেই হইব। আপনি প্রথমে বলছেন হবে, এখন কেন বলতেছেন হইব না? না ভাই, এটা হয় না, আপনাকে দিতেই হবে। না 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 না। আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখলাম? হে আল্লাহ, এটা কি স্বপ্ন দেখাইলা? দেখতে না দেখতে লোকটা আবার হারিয়ে গেল। আমার ইউরোপ যাওয়ার স্বপ্নটা ভেঙে দিলে আল্লাহ। আমি আর ইউরোপে যেতে পারবো না। সারা জীবনের ইউরোপে যাওয়ার স্বপ্ন, স্বপ্ন দেখতে দেখতে আমি মনে হয় বুড়ো হয়ে, সেই ছোটবেলা থেকে স্বপ্ন দেখতে দেখতে বুড়ো হয়ে গেলাম, কিন্তু ইউরোপে যাওয়া হইলো না। এখন স্বপ্নে স্বপ্নে রয়ে গেল। যাক, স্বপ্ন দেখে কি হবে, এই স্বপ্ন দেখে আর শরীর আরো অসুস্থ হয়ে যায়। আমার তো চাকরি আছে, চাকরি করবো। এই পিয়া, তুমি কোথায় আছো? এদিকে আসো, এক কাপ চা নিয়ে আসো কড়া করে, মাথাটা ধরেছে অনেক। এক কাপ না, এক মগ আনো, এক মগ। আমার মাথাটা পছন্দ ধরেছে, এক কাপে কিছু হবে না, এক মগ লাগবে। আহ আহ স্বপ্নটা না দেখি আমি যদি ঘুমাইতাম তাহলে দেখা গেছে অনেক লাভ হতো, আমার ঘুমটা হতো, আমার মাথা ব্যথাটা হতো না। বুঝলাম না, তাড়াতাড়ি নিয়ে আসো না কেন? চাটা খেতে হবে, মাথাটা খুব ধরেছে।
শোনা শোনা, সরো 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 সরো, ধরো ধরো ধরো, এই যে ধরো, এগুলো আবার হচ্ছে আমি দেখা যায় সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এই ব্যাগগুলো ছিঁড়ে গেছে, এই জন্য একটু এলোমেলো আছে, সমস্যা নাই, তুমি একটু দেখো সবকিছু।
আমি তো তোমাকে চার জন্য বলেছি, তুমি এগুলো কি নিয়ে এসো?
আরে কথা বলি না তো, একটু রাখো তুমি, আমি এক এক করে তোমাকে সবকিছু গোছাতে হবে তো। হায় রে, যদি পেলে না আবার না পাই, ধরো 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 ধরো।
আবার কিসের পেলেন? কোথায় যাইবা?
আরে কথা বলিও না তো, অনেক সুন্দর কিনছি এটা। আরে ইউরোপ যে ইউরোপ যাবো, অনেক সুন্দর সুন্দর কিনছি। ইউরোপ তো যেতে হবে না, ইউরোপ তো যেতে হবে, ইউরোপ যেতে হবে।
বুঝলাম না, আমি দেখলাম স্বপ্ন, আর ও সত্যি সত্যি চলে যাচ্ছে ইউরোপে।
শোনা, এটা দেখতে কেমন?
শোনা, সত্যি তুমি ইউরোপ যেতেছো?
আরে শোনা, সত্যি ইউরোপ ইউরোপ তুমি আর আমি যদি যাই তাহলে ঘোরাফেরা বেশি দিন করতে হবে না? তাহলে যদি ঘোরাফেরা আমরা করি তাহলে তো আমাদের অনেক ব্যাগ লাগবে, অনেক কেনাকাটা লাগবে।
খুব খুশির খবর, খুব খুশির খবর, খুব খুশির খবর।
দেখো আমি এগুলা দেখাচ্ছি, এই দেখো এটা কেমন শোনা বলো তো?
সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, এত দামি দামি ব্যাগ।
হুম, শোনা, তুমি যে ইউরোপ যাচ্ছ আমাকে তো কখনো বলো নাই তুমি।
ওই আল্লাহ,
সরো আমার কাছে দাও। আমি তুমি যে এত গোপন, মানে এত খুশির খবরটা গোপন রাখছো সেটাতে অনেক খুশি হয়েছি, কিন্তু আমি তোমাকে না জানিয়ে তোমার পকেট থেকে দেখা যায় সাড়ে চার লক্ষ টাকা নিয়ে কেনাকাটা করে নিয়ে আসছি, কারণ আমরা ইউরোপ গেলে তো ঘোরাফেরা লাগবে। শোনা, এই জুতাটা কেমন হয়েছে বলো তো?
তোমার জুতা নিয়ে তুমি থাকো, তুমি আমার টাকা খরচ করলা কেন?
কি বলতাছো তুমি?
তুমি আমার টাকা খরচ করছো কেন? ইউরোপে আবার যাইটা কে? কে যায় ইউরোপে?
কেন তুমি তো যাচ্ছ? আমি তো শুনলাম তুমি যাচ্ছ। আগে আগে আমি কেনাকাটা করে কিছু একটু আগে আগে রাখছি।
ওরে আমার কপাল রে, আমি আবার কবে ইউরোপে গেলাম?
এ তুমি তো বলতেছো, তুমি শুয়ে শুয়ে আমি দেখছি কোন লোকের সঙ্গে কথা বলতেছো মোবাইলে কথা বলতেছে আর বলছে আমি ইউরোপ যাবো, আমার ওয়াইফ যাবে, এই যাবে। তাহলে এত কথা বলে এখন কেন অস্বীকার যাচ্ছ? আমাকে কি নিবা না, না তোমার গার্লফ্রেন্ড ওকে নিবা বলো তো?
আমি সব কবে কোন লোকের সাথে কথা বললাম?
আরে তুমি কথা বলছো কিছুক্ষণ আগে আমি দেখেছি, কিছুক্ষণ আগে বলতে আমি গেছি চার ঘন্টা, প্রায় পাঁচ ঘন্টার উপরে গেছি মার্কেটে কেনাকাটা করতে।
আমি তো কিছুদিন আগে
আজকে আজকে তাড়াহুড়ো করছি কেন জানো? আজকে বড় শপে গেছি, যেটা পাইছি ওইটা ওইটা শুধু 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 আমি নিয়ে চলে আসছি।
আমি তো কিছুদিন আগে ঘুমিয়েছিলাম, আমি কোথায় না গেছি, কোন লোকের সাথে কথা বললাম?
তুমি ঘুমাইছিলা?
আমি তো ঘুমিয়েছিলাম।
আমি ভাবছি তো তুমি মোবাইলে কথা বলতেছো।
হাই রে কপাল, ধরো তোমার কাপড় তুমি নাও, আমার সাড়ে চার লাখ টাকা, চার লাখ টাকা কোথায় নিয়ে খরচ করছো, নিয়ে আসো তাড়াতাড়ি।
শোনা তুমি কি বল, কিনা জিনিস কখনো ফেরত দেওয়া যায় সোনা? তুমি বলো। তুমি এখন ইউরোপ যাওয়ার ব্যবস্থা যেভাবেই পারো করো সোনা, এত কেনাকাটা করলাম।
আমি টাকার জন্য এইরকম যেতে পারি না, আর ওই সব টাকা খরচ কইরা আরে আমার সব টাকা শেষ। আমি ছিলাম ঘুমে, আর ওই যাই তুমি কেনাকাটা করছো না, আমি এটি পইরা ভিক্ষা করতে যাও।
না জেনে শুনে কিভাবে যে এত বড় ভুল করলাম আমি নিজেই বুঝতে পারলাম না। ও স্বপ্নের মধ্যে কথা বলতেছিল, আমি মনে করছি বাস্তব, বাস্তব ভেবে তো আমার জীবনে স্বপ্ন পূরণ হচ্ছে সেই আশায় ছিলাম।